নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমার কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটিতে আমরা জানতে পারবো এক রাজা ও চোরের একটি জ্ঞানমূলক কাহিনী। এই গল্পে আমরা চারটি প্রশ্নের উত্তর শুনে নেব। সেই চারটি প্রশ্ন হলো, এখানে নয় ওখানে, দুই, ওখানে নয় এখানে, তিন, না ওখানে আছে না এখানে, চার, ওখানে আছে এখানেও আছে। এছাড়াও এই গল্পটি থেকে আমরা শুনব কিভাবে অভাব, কষ্ট, দারিদ্রতা দূর করা যায়, ঘর থেকে অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মীকে কিভাবে ঘরের মধ্যে চিরস্থায়ী করা যায়, সেই সম্পর্কে একটি অতীব সুন্দর গল্প। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবেই লাগবে। আমার অনুরোধ, এই ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখার চেষ্টা করবেন। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, এবং আপনার নিকট আত্মীয় স্বজনদের এই গল্পটি শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসুন এবার আমরা শুনে নিই সেই কাহিনীটি। একবার এক রাজা জঙ্গলে শিকার করতে যায়। জঙ্গলের মধ্যে অনেক দূর দূরান্তে ঘোরাফেরা করার পরও যখন রাজা শিকার পায় না, তখন তিনি একটি গাছের নিচে বিশ্রাম করতে থাকেন। ওই গাছটি ছিল খুবই বিশাল একটি গাছ। ওই গাছটি শাখা প্রশাখায় অনেক পাখিদের বসবাস ছিল। তখন ওই গাছে বসে থাকা পাখিদের মধ্যে একটি পাখি বলে যে, এখানে নয় ওখানে। ওই পাখির এই আওয়াজ যখন ওই গাছের নিচে বসে থাকা রাজার কানে পৌঁছায়, তখন রাজা অবাক হয়ে উঠে বসে। ঠিক তখনই দ্বিতীয় একটি পাখি বলে ওঠে, ওখানে নয় এখানে। তাই রাজা একটু আশ্চর্য হয়ে ভাবতে থাকেন যে আসলে এই পাখি দুটির এই কথার অর্থ কি। এরপর তৃতীয় একটি পাখি বলতে থাকে যে, না ওখানে আছে না এখানে আছে।
এর সঙ্গে সঙ্গে চতুর্থ একটি পাখি বলে ওঠে যে এখানেও আছে, ওখানেও আছে। এই চারটি পাখির চারটি প্রশ্ন রাজার কানের মধ্যে সব সময় ভাসতে থাকে। রাজা অস্থির হয়ে ভাবতে থাকেন যে এই চারটি কথার রহস্য কি। রাজা ওই জঙ্গল থেকে বেরিয়ে রাজমহলে ফিরে আসেন। এরপর তিনি তার সম্পূর্ণ রাজ্যে ঘোষণা করে দেন, যে ব্যক্তি এই চারটি কথার অর্থ বলে দিতে পারবে তাকে আমি রাজ্যের অর্ধেক দান করে দেব। এরপর দূর দূরান্ত থেকে জ্ঞানী গুণী ব্যক্তি রাজার দরবারে এসে রাজার এই চারটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতে থাকেন, কিন্তু রাজা কারোরই উত্তর সন্তুষ্ট হতে পারেন নাই। তিনি ভাবেন যে হয়তো আমার রাজ্যের কারোর কাছে এই চারটে প্রশ্নের উত্তর নেই। এরপর একদিন ওই রাজার দরবারে এক চোর প্রবেশ করে। ওই চোর রাজার কাছে গিয়ে বলতে থাকে, হে মহারাজ, আমি আপনার এই চারটি প্রশ্নের উত্তরই দিতে পারবো, কিন্তু এই চারটি প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমাকে সোনার চারটি মুদ্রা দিতে হবে। আর আপনার এই চারটি প্রশ্নের উত্তর আমি সাত দিন পর আপনার রাজ দরবারে এসে দেব। ওই চোরের এই কথা শুনে রাজ দরবারে থাকা সমস্ত লোকেরা হাসতে হাসতে এটা বলে, হে মহারাজ, আপনার যে চারটি প্রশ্নের উত্তর অনেক বড় বড় জ্ঞানী ব্যক্তিরা দিতে পারেনি, এই প্রশ্নের উত্তর আপনার রাজ্যের একটা সাধারণ চোর কিভাবে দেবে? তবুও রাজা চোরকে সোনার চারটি মোহর দিয়ে বললেন, ঠিক আছে, তুমি সাত দিন পরে রাজদরবারে এসে আমাকে চারটি প্রশ্নের উত্তর দেবে। এরপর ওই চোর সোনার চারটি মোহর নিয়ে নিজের ঘরে পৌঁছায় আর ওই চারটি সোনার স্বর্ণ মুদ্রা নিয়ে নিজের স্ত্রীর কাছে রাখতে দেয়। নিজের হাতে এই চারটি স্বর্ণ মুদ্রা দেখে চোরের ওই স্ত্রী বলেন যে, এই সোনার মোহরগুলিকে তুমি কোথায় পেলে? আমি তোমাকে কতবার বুঝিয়েছি যে তুমি চুরি করা ছেড়ে দাও। তখন স্ত্রীর কথা শুনে ওই চোর বলে, আমি স্বর্ণমুদ্রা চুরি করিনি, এই মোহরগুলি তো রাজামশাই আমাকে দিয়েছেন। তুমি হয়তো জানো না যে রাজামশাই সম্পূর্ণ রাজ্যে এটা ঘোষণা করে রেখেছেন যে যে ব্যক্তি তার চারটে প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দেবে তাকে তার রাজ্যের অর্ধেক দান করে দেবেন। আর আমি তাকে প্রশ্নের উত্তর সাত দিন পর দেওয়ার কথা দিয়ে তার থেকে এই চারটি সোনার মোহর নিয়ে এসেছি। এরপর ওই চোর তার স্ত্রীকে রাজার এই চারটি প্রশ্নের ব্যাপারে বলতে শুরু করেন। নিজের স্বামীর এই কথাগুলি শুনে চোরের স্ত্রী বলে, তাহলে তুমি কি রাজার এই চারটি প্রশ্নের উত্তর জানো? আর তুমি যদি সাত দিন পর রাজার এই চারটি প্রশ্নের উত্তর না দাও তাহলে তো রাজামশাই তোমাকে শাস্তি দিতে পারেন। নিজের স্ত্রীর কথা শুনে ওই চোর বলতে থাকে, হ্যাঁ, ভাগ্যবান রাজা আমাকে দণ্ড দেওয়ার আগেই আমরা দুজনেই এই রাজ্য ছেড়ে অনেক দূরে চলে যাব। দু চার বছর পর যখন রাজামশাই সমস্ত কিছু ভুলে যাবেন তখন আমরা আবার এই রাজ্যে ফিরে আসব। নিজের স্বামীর এই কথা শুনে ওই চোরের স্ত্রী বলতে থাকে যে, না না, আমরা এই রাজ্য ছেড়ে কোথাও যাব না, আমরা দুজন এখানেই থাকব আর রাজার এই চারটি প্রশ্নের সঠিক উত্তর দেব আমি। তখন ওই চোর নিজের স্ত্রীর কথা শুনে বলতে থাকে, হে ভাগ্যবান রাজার যে প্রশ্নগুলির উত্তর বড় বড় জ্ঞানীগুণী ব্যক্তিরা দিতে পারেনি, তুমি ওই প্রশ্নগুলির উত্তর কিভাবে দিতে পারবে? তখন ওই চোরের স্ত্রী বলেন, তোমাকে এ চিন্তা করতে হবে না, সময় এলেই তুমি সব জানতে পারবে। পরের দিন ওই চোরের স্ত্রী নিজের স্বামীকে নিয়ে এমন একজন মহাত্মার কাছে পৌঁছান যিনি দিন রাত শুধুমাত্র ধ্যান ও ভগবানের ভজন করতে ব্যস্ত থাকতেন। তার কাছে নিজের থাকার মতো শুধুমাত্র ঘাস পাতা দিয়ে তৈরি একটা কুঁড়ে ঘর ছিল, এছাড়া তার কাছে আর কিছুই ছিল না। যখন তিনি ক্ষুধার্ত হয়ে পড়তেন তখন তিনি যে কারোর কাছে কিছু চেয়ে খেয়ে নিতেন, আর তার মধ্যে সন্তুষ্ট থেকে তিনি দিনরাত ঈশ্বরের ধ্যান ও ভজন করতেই থাকতেন। চোরের স্ত্রীর ওই মহাত্মার কাছে পৌঁছে বলতে শুরু করেন, হে মহর্ষি, আমি আপনার কাছে একটি স্বর্ণমুদ্রা দেব, এর বদলে আপনাকে আমার সঙ্গে রাজমহলে যেতে হবে। তখন ওই মহাত্মা বলে, হে পুত্রী, সোনা চাঁদি নেওয়া বা না নেওয়াতে আমার কিছুই যায় আসে না, এই সমস্ত কিছু নিয়ে আমি কি করব?
হ্যাঁ, যদি আমার রাজমহল যাওয়াতে তোমার কোনো কিছু ভালো হয় তাহলে আমি তোমার সঙ্গে রাজমহলে অবশ্যই যাব। এরপর ওই চোরের স্ত্রী মহাত্মাকে নিয়ে নগরের একটি বিখ্যাত পতিতালয়ে গিয়ে একটি পতিতার কাছে পৌঁছায় এবং ওই পতিতাকে বলে, হে বোন, তুমি সারাদিনে যে কত টাকা রোজগার করো আমি তার দুই গুণ তোমাকে দেব, কিন্তু তোমাকে আমার সঙ্গে একবার রাজমহলে যেতে হবে। তখন ওই পতিতা অনেক বেশি টাকা পাওয়ার জন্য রাজমহলে যেতে রাজি হয়ে গেলেন। এখন ওই চোর আর স্ত্রী, মহাত্মা ব্যক্তি আর পতিতা, এই চারজন মিলে রাজ দরবারে পৌঁছায়। রাজমহলে পৌঁছে ওই চোর রাজাকে বলতে শুরু করে যে, হে মহারাজ, আপনার এই চারটি সঠিক প্রশ্নের উত্তর আমার স্ত্রী আপনাকে দেবে। রাজা নিজের ওই চারটি উত্তর পাওয়ার জন্য এতদিন ধরে অস্থির হয়েছিলেন, তাই তিনি সঙ্গে সঙ্গে ওই চোরের স্ত্রীকে প্রথম প্রশ্ন বলেন যে, এখানে নয় ওখানে, এই কথার অর্থ কি? এই প্রশ্নটি শুনে ওই চোরের স্ত্রী বলেন, হে মহারাজ, এই মহাত্মাকে দেখুন, এই মহাত্মার কাছে এই ইহলোকের একটি ঘাস পাতা দিয়ে তৈরি কুঁড়ে ঘর ছাড়া আর কিছুই নেই, কিন্তু উনি নিজের ভক্তি, ভাবনা, ভজন, ধ্যান ও নিজের সৎ কর্মের মাধ্যমে এত বেশি পূর্ণ অর্জন করে রেখেছেন যে ইনি মৃত্যুর পর পরলোকে অনেক উঁচু স্থান প্রাপ্ত করবেন। যে কোনো মানুষই এই জগতের তুচ্ছ জিনিসের ওপর ধ্যান না দিয়ে ঈশ্বর চিন্তন করতে করতে নিজের সৎকর্মের ওপর ধ্যান দিয়ে পরলোকের সমস্ত পুণ্য পাওয়ার অধিকারী হয়ে ওঠে। রাজা নিজের প্রথম প্রশ্নের উত্তর পেয়ে খুবই সন্তুষ্ট হন এবং তিনি ওই চোরের স্ত্রীকে নিজের দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞাসা করেন যে, ওখানে নয় এখানে, এর অর্থ কি? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ওই চোরের স্ত্রী বলেন, হে মহারাজ, এই পতিতাকে দেখুন, এর কাছে এই ইহলোকে অর্থাৎ এই লোকে সমস্ত কিছু আছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সুখ সুবিধা সমস্ত কিছু আছে, কিন্তু এর সমস্ত রোজগারের জন্য শুধুমাত্র এখানেই কাজে আসবে, অন্য লোকের অর্থাৎ ওই পরলোকের জন্য এই পতিতা কোনো কিছুই অর্জন করেনি, অর্থাৎ মৃত্যুর পর পরলোকে এর কোনো কিছুই পাওয়ার নেই।
তাই এখানে আছে ওখানে নেই। রাজা নিজের দ্বিতীয় প্রশ্নের উত্তরে সন্তুষ্ট হয়ে তিনি চোরের স্ত্রীকে নিজের তৃতীয় প্রশ্ন জিজ্ঞাসা করেন, না ওখানে আছে আর না এখানে আছে, এই কথার অর্থ কি? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ওই চোরের স্ত্রী বলে, হে মহারাজ, আমার স্বামী একজন চোর, চুরি করে। এরপর যখন পুলিশ তাকে ধরে তখন তাকে মারধর করে। এরপর যখন সে কারাগারে বন্দী হয় তখন তাকে খুবই দুঃখ কষ্ট পেতে হয়। অর্থাৎ এই লোকে তো তাকে নিজের কর্মের কারণে দুঃখ কষ্ট ভোগ করতে হয়, আবার পরলোকের জন্য সে কোনো কিছুই অর্জন করতে পারে না। অর্থাৎ মৃত্যুর পর সে কোনো কিছুই পরলোকে পাবে না। অর্থাৎ না তো তার এখানে কিছু আছে আর না তো তার ওখানে কিছু আছে, অর্থাৎ এখানেও নেই ওখানেও নেই। রাজা নিজের তৃতীয় প্রশ্নের উত্তর পাওয়ার পর নিজের চতুর্থ এবং সর্বশেষ প্রশ্ন করেন যে এখানেও আছে ওখানেও আছে, এই কথার অর্থ কি? এই প্রশ্নের উত্তরে ওই চোরের স্ত্রী বলে, হে মহারাজ, এই প্রশ্নের উত্তর তো আপনি নিজেই। আপনি গত জন্মে অবশ্যই কোনো ভালো কাজ করেছিলেন, যে কারণে আপনি এই জন্মে রাজমহলে জন্ম নিয়েছেন। আর এই জন্মেও আপনি সবসময় দান, পুণ্য এবং ধর্মের কাজ করে চলেছেন, এই জন্যই এই সমস্ত কিছু পেয়েছেন। আর মৃত্যু হওয়ার পর পরলোকেও আপনি সমস্ত কিছু পাবেন। নিজের এই চারটি প্রশ্নের সঠিক উত্তর পেয়ে রাজা খুবই খুশি হলেন এবং তিনি ওই চোরের স্ত্রীকে বলেন, বলো তোমার এখন কি চাই? আমার এই অর্ধেক রাজ্য চাই নাকি অনেক বেশি ধন সম্পদ চাই? ওই চোরের স্ত্রী তখন বলেন, হে মহারাজ, আমার কিছুই চাই না, আপনি শুধুমাত্র আমার ঘরের মধ্যে এই রাজ্যের সমস্ত বড় বড় সাধু সন্ন্যাসীদের দিয়ে একটি উপদেশ সভার আয়োজন করিয়ে দিন। ওই সাধু সন্ন্যাসীদের উপদেশ শুনে হয়তো আমার চোর স্বামীর মাথায় বুদ্ধি আসবে, যাতে করে তিনি নিজের ভালো ভালো কর্মের মাধ্যমে এই লোক এবং পরলোকের জন্য কিছু ভালো কাজ করতে পারবেন। রাজা নিজের সৈন্যদের আদেশ দিয়ে ওই চোরের ঘরে একদিন মহান সমস্ত সাধু সন্ন্যাসীদের সভার আয়োজন করান।
তিনি সম্পূর্ণ নগরের লোকেদের জন্য ভোজনের ব্যবস্থাও করেন। এরপর যখন নগরের সমস্ত লোকেরা ভোজন করে ওই সাধু সন্ন্যাসীদের উপদেশ শুনে নিজে নিজের ঘরে চলে যান, তখন অর্ধেক রাত্রে একজন কালো কুৎসিত বৃদ্ধা নিজের বগলের মধ্যে একটি পুটুলি নিয়ে ওই চোরের ঘর থেকে বাইরে যেতে থাকে। এরপর যখন ওই চোরের স্ত্রী তাকে দেখেন, তখন সে তাকে জিজ্ঞাসা করতে থাকে যে, হে মাতা, আপনি কে? তখন ওই বৃদ্ধা মহিলা বলেন, হে পুত্রী, আমি হলাম দারিদ্রতা, আর আমি ওই ঘরের মধ্যে থাকি যে ঘরে পাপের উপার্জন করা অর্থ আসে, যে ঘরের লোকেরা দিনরাত নিজেদের মধ্যে ঝগড়া করতেই থাকে, আর যে ঘরের মধ্যে মহিলাদের কোনো সম্মান করা হয় না, আর যে ঘরের লোকেরা নিজেদের স্বার্থ ছাড়া কিছুই জানে না, অর্থাৎ যে ঘরে আবহাওয়া সম্পূর্ণ নেতিবাচক থাকে সেখানেই থাকি। আজ তোমার ঘরের মধ্যে সাধু সন্ন্যাসী মহাত্মার আগমনে তোমার ঘরে আবহাওয়া সম্পূর্ণভাবে শুদ্ধ ও পবিত্র হয়ে গেছে, এই জন্য এখন আমি আর তোমার ঘরে থাকতে পারবো না। এই কথা বলে ওই বৃদ্ধা মহিলা ওই চোরের ঘর থেকে চলে যান। আর তার কিছুক্ষণ পরেই ওই চোরের ঘরে একটা দিব্য স্বরূপ দেবীর আগমন হয়। তাকে দেখে ওই চোরের স্ত্রী বলেন, হে দেবী, আপনি কে? তখন ওই দেবী বলেন, আমি হলাম মা লক্ষ্মী, আর আজ থেকে আমি তোমারই ঘরে থাকব। ওই দিনের পর থেকে ওই চোরের ঘরে ধন ও অর্থের বর্ষা নেমে আসে। ওই চোরের জীবন সম্পূর্ণ বদলে যায়। এরপর ওই চোর সমস্ত কর্ম ভালোভাবে করতে থাকে এবং সঠিক রাস্তায় এগিয়ে যায়। তো সুধী দর্শকবৃন্দ, যদি এই কাহিনীটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন, আর কমেন্টে অবশ্যই একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থাকবেন। প্লিজ কমেন্টে অবশ্যই একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আর গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।